এত গরমে এই injection নিলে হয়তো সঙ্গে সঙ্গে হার্ট ফেলে করতে পারি।
হ্যাঁ।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে বিকেল 5:45, প্রায় 6টার কাছে বেজেই গেল। আর আমরা একটু বেরোচ্ছি বলতে হচ্ছে দেখো এই হাসি মুখটা একটু পরে ফ্যাকাশে হয়ে যাবে। তো সেই যন্ত্রণাদায়ক injection নিতে যাচ্ছি। এর আগে একদিন injection নেবো বলে বার হয়েছিলাম, কিন্তু এত গরম এত গরম রাস্তা থেকে ঘুরে এসেছি। মানে এত গরমে এই injection নিলে হয়তো সঙ্গে সঙ্গে হার্ট ফেলে করতে পারি। তো সেই কারণে আর সেদিন injection নেওয়া হয়নি, কারণ এটা এতই পাওয়ারফুল আর এত যন্ত্রণাদায়ক, গরমে সহ্য না করতে পারি সেই ভয়ে আর আমি নিইনি, রাস্তা থেকে ঘুরে চলে এসেছি। তো আজকে আবহাওয়াটা একটু ভাবছিলাম কি যে বৃষ্টি হলে একদিন সেই সময় যাব, ঠান্ডা হবে। তো বৃষ্টি আর হচ্ছে না, বৃষ্টি আর হচ্ছে না। আর এই ইঞ্জেকশনের ডেট তো কবেই পার হয়ে গেছে, প্রায় 2 মাস 3 মাস হয়ে গেল। তো ভাবলাম আর অপেক্ষা করা যাবে না, আজকে বিকালটা একটু যেন ওয়েদারটা নরম আছে, তো ভাবলাম যে যাই। আর ইঞ্জেকশনটার সঙ্গে আরও টুকিটাকি অনেক কাজ আছে, তো সেই কারণে বেরোচ্ছি যাতে সব কাজই একসঙ্গে হয়। তো চলো, আবারও সেই ক্যাঁ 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 শব্দ শুনতে পারবে তোমরা। তো চলো ইঞ্জেকশনটা নিয়ে আসি। তাহলে এইতে যাবে কি ফুল ট্যাঙ্কি করে নেওয়া হতো। তো বেরোচ্ছি আমরা। হ্যাঁ, ওইখানে সাইকেল রেখে চলে যাবে। তো দেখো, আর এত গরম এত গরম, এই মানে গরমে কি স্কুটিতে মনে হয় যেন সারাক্ষণই যাই, তাহলে কি অনেক শান্তি অনেক আরাম। এখন বাইরে বেরিয়ে এতটাই শান্তি লাগছে কি বলবো।
না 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 না, রেডি হয়ে যাও, ফটাফট দিয়ে দাও।
কোনটা যে নিয়েছি কোনটা নিয়ে ভগবান জানে।
তোমার একদিকে নিলেও অসুবিধা হবে না,
6 মাস পর পর আসি। হরি বাবা হরি বল হরি বল, হরে কৃষ্ণ ঠাকুর প্রেমানন্দে হরি হরি বল। বাবা এর আগের দিন কষ্ট হয়েছিল খুব।
পায়ে লাগবে না তো?
জয় শিব শঙ্কর হরি বল, হরে কৃষ্ণ, জয় রাধে জয় রাধে জয় রাধে হরে।
এটা কত নিডল? এটা 22 নিডল।
এটা 22 নিডল, 22টা 20টা আরো মোটা হয়, যত কমে তত মোটা বেশি হয়,
তো 20টাতেই করতে পারো।
20 বেশি মোটা। সাধারণত যেটা করা হয় সেটা 23, এমনি নর্মাল ইঞ্জেকশনগুলো 23 তো না, না 24, 23। হরি বল হরে কৃষ্ণ জয় রাধে ঠাকুর
একদিকে তুলনায় ভোগান্তি করছি।
আসছে না?
ঠাকুর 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 ঠাকুর।
আর জল দিয়ে নেন না বেশি করে।
ওয়েট করতে হবে মনে হয়,
আর একটু জল ঢুকবে না তো?
হরে কৃষ্ণ ঠাকুর।
ওয়েট মানে অপেক্ষা করতে হবে।
হ্যাঁ, ঢুকছেই না তা।
এই ফেনাটা
এবারে আঠার মতো এবারে
কেন কি গোলা হয়নি নাকি তাহলে?
না কিছুক্ষণ থাকবে এখন?
গোলা হয়েছে, মানে ফেনাটা ইয়ে হয়ে গেছে না,
না হয়ে গেছে বেশি।
ফেনাটাই তো আঠা, একটু ইয়ে হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে।
মনটাকে শক্ত করছি।
চলে এসছে সবটা, সবটা চলে এসছে। না দাঁড়া, ওরম করো না, এখন ওরম করো না।
তো হাতটা সারা নর্মাল নিঃশ্বাস শ্বাস প্রশ্বাস নাও।
ও ও ও ওরে ও ও
হ্যাঁ,
হয়ে গেছে, হয়ে গেছে।
ও মা, ও বাবা, ও মা, ও ও মা, ও মা, ও মা।
বেশি ডলতে হবে আর? চেপে দিলে এটা কেটার। বেশি ডলতে রাখতে বারণ করে। যে জিনিস দিয়ে দিয়েছে যারা ঠান্ডা হয়ে যায়নি।
হ্যাঁ।
এখন বাড়ি আসলাম, আর অনেকটা রাত হয়ে গেছে আমাদের। বার হয়েছি তো সেই তখন, কিন্তু অনেক রাত হয়ে গেছে। এখন বাজে 9:20। তো আরও 5-10 মিনিট হলো বাড়িতে ঢুকেছি আমরা। দেরি হলো কারণ প্রথমত injection টা নিয়েছি, তারপরে একটা বাড়িতে গেছি, তারপর সেখান থেকে আবার তেল পাম্পে গেছি, তেল ভরেছি, তারপরে এসে আরও টুকিটাকি কাজ ছিল। এক জায়গা থেকে আম কিনলাম আমরা, আর এক জায়গা থেকে জাম কিনলাম। তো জানি ফল রাত্রিতে খাওয়া উচিত নয়, কিন্তু জামগুলো না অনেকটা নরম হয়ে গেছে, তো রাখলে নষ্ট হয়ে যাবে। তো সবাই ভাগ করে অল্প অল্প তো খেয়ে নিচ্ছি। আর আম নিয়েছি। আর এই যে ফোনের কিছু কাজ ছিল, তো সুমন্তের কাছে ওখানে একটু দেরি হয়েছে অনেকটাই, সব মিলিয়ে অনেকটাই লেট। আর এই জামগুলো আমরা কলকাতায় কিনেছিলাম, এই যে দেখো, এর থেকে অবশ্য একটু ভালো ছিল জামগুলো। তো সেগুলো নিয়েছিল 60 টাকা শ, মানে 600 টাকা কেজি। আর এটা মাত্র 100 টাকা কিলো পেয়েছি, কিন্তু জামগুলো একটু নরম, মানে থাকবে না গো। আর রাত্রিতে বলে যাই হোক 100 টাকায় পেয়েছি, 100 টাকায় করে কিলো। যদি একটু ভালো হতো কি দিনের বেলা হতো আমি 1 কিলোই নিতাম, কারণ জামটা আমার ফলের মধ্যে সব থেকে প্রিয়। জামটা আমার খুব ভালো লাগে, জাম আর কাঁঠাল, আমের থেকেও ভালো লাগে জাম আর কাঁঠাল।
মুখে পড়ে দাও।
কী করবি?